আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে খুব সহজে একটি মজাদার ও স্বাস্থ্যকর ইফতার আইটেম তৈরি করে দেখাবো। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি চিকেন সাসলিক। চিকেন সাসলিক তৈরি করতে প্রথমেই লাগছে একটি মুরগির বুকের মাংসের পিস দুইটি। এটাকে আমরা খুব সুন্দরভাবে কিউব সাইজ করে কেটে নিব। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। ঠিক এই সাইজে আমি মুরগির বুকের মাংসটাকে কেটে নিয়েছি। এখানে কোনো হাড়যুক্ত মাংস নেওয়া যাবে না। লাগছে একটি শসা। শসাটাকেও আমরা সেম মুরগির বুকের মাংসের মতো করে কেটে নিয়েছি। এবার চারটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। আর লাগবে তিনটা টমেটো। টমেটোটাকেও আমরা সেমভাবে কেটে নিলাম। এবার একটি বাটিতে আমি কেটে রাখা মাংসগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ দই, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, এটা আমি বাসায় তৈরি করেছি। আর লাগবে দুই চা চামচ পরিমাণ সয়া সস, আর লাগবে দুই চা চামচ পরিমাণ কাসুন্দি। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, বাসায় তৈরি করে নেওয়া হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লেবুর রস এক টেবিল চামচ পরিমাণ, সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো মশলা একসাথে মাংসের সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিয়ে দিব টমেটো, পেঁয়াজ ও শসা। এবার এগুলো একসাথে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এক থেকে দুই ঘন্টা এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমার এই মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটি শাসলিক কাঠির সাহায্যে আমি সবগুলো কাঠিতে গেঁথে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, টমেটো ও শসা ইউজ করছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন।
তাহলে দেখতে আরও সুন্দর হবে আর খেতেও খুবই মজা হবে। এই তো তৈরি করে ফেলেছি আমি সবগুলো শাসলিক। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। একটি ফ্রাই প্যানে আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে শাসলিক চিকেন শাসলিকগুলোকে আমি লাল করে ফ্রাই করে নেব। দুই মিনিট পর পর আমরা ঢাকনা তুলে এটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি মশলাটা, এতে করে আপনার চিকেনগুলো হার্ড হয়ে যাবে না, খুব সফট থাকবে। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি দশ থেকে পনেরো মিনিট চিকেন শাসলিকগুলোকে আমি ভেজে নিয়েছি। আমি আরও দুই থেকে তিন মিনিট এটাকে ভেজে এরকম লাল রং করে নেব। যখন এরকম কালার হয়ে যাবে তখনই আপনারা বুঝে নেবেন চিকেন শাসলিকগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এই চিকেন শাসলিকগুলোকে পরোটার সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। বেশিরভাগ এই চিকেন শাসলিকটি পরোটা বা নান রুটির সাথে খেতে অনেক মজা লাগবে। এই মজাদার আইটেমটি বাসায় ইফতারিতে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।